আল্লাহর কোরআন যাদের সাথে আছে তারা মুসলমান, আর যারা পাশে রেখেছে তারা হলো না ফরমান। কোরআন আপনাদের সাথে আছে না পাশে? জোরে বলেন, কথা বলেন, বলেন গো বলেন, টাকা চাইছি না এখনই। কোরআন সাথে আছে না পাশে? সাথে সাথে। কোরআন যদি সাথে থাকতো বাজারের লটারির টিকিট কি বিক্রি হতো? আরে বলেন না। কোরআন যদি সাথে থাকতো মদের বোতল কি বাজারে বিক্রি হতো? হয় কি হয় না? মুসলমানের যুবকেরা মদের বোতল টানে কি টানে না? আরে হ্যাঁ কিনা বলেন, টানে কি টানে না? টানে। মুসলমান যদি আজ মদ খাওয়া বন্ধ করে দেয়, কাফির বেঈমানদের কারখানা বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আজ এত মদের সঙ্গে জড়িত এ মুসলমানদের যুবকেরা, এরা দেখতে মুসলমানের মতো কিন্তু আসলে মুসলমান, দেখতে মমিনের মতো কিন্তু মমিন না। কোরআন যদি সাথে থাকতো সুদের ব্যবসা চলতো, কোরআন যদি সাথে থাকতো ঘুষের ব্যবসা চলতো। আরে হ্যাঁ কিনা বলে, চলতো? চলতো না। তার মানে কোরআন আমাদের সাথে নাই। কোথায় আছে? কোরআন আছে আমাদের পাশে। যারা পাশে রেখেছে তারা হলো না ফরমান, যারা সাথে রেখেছে তারা মুসলমান। আচ্ছা বলেন তো, মসজিদের মেম্বারে বসে কোন মৌলবীকে তাস খেলতে দেখেছেন? আরে বলেন না, দেখেছেন? মসজিদের মেম্বারে বসে তাস খেলেছে কোন মৌলবী পৃথিবীতে? না। তার কারণ মৌলবীর সাথে কোরআন আছে, আর ওই মৌলবীরই ভাই তাসের আড্ডায় তাস খেলে, মদের আড্ডায় আড্ডা দেয়। তার কারণ মৌলবীর ভাইয়ের সঙ্গে কোরআন নাই। ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল যাদের সাথে আছে কোরআন তারা মুসলমান, আর যারা পাশে রেখেছে তারা না ফরমান। দাদা, মরার আগে কোরআনটাকে আপন করে নেন, কোরআনটাকে নিজের জীবনের সাথী বানিয়ে নেন। তার কারণ মরতে হবে, কোরআন বলে দিয়েছে, কেউ ছাড়া পায়নি আর কেউ কোনোদিন পাবে না। আল্লাহর কানুন, আরশের নিচে যারা আছে তাদেরকে মৌতের স্বাদ চাখতে হবে, চাখতেই হবে, উপায় নাই। আল্লাহর কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। বেরাদার, আমরা কোরআন মানি না, কোরআন আমরা মানি না, মানার চেষ্টাও করি না। আল্লাহর কোরআন বলে মিম্মা রাযাকাকুমুল্লাহ, খাও আল্লাহর দেওয়া রুজি, কিন্তু হালালান তাইয়্যিবা, হালাল এবং পবিত্র। কেমন খাবে? হালাল এবং পবিত্র। মুমিন তুমি খাও হালাল, মুমিন তুমি খাও। মুমিন না হলে হালাল খাওয়ার দরকার নাই, মুমিন না হলে হালাল খাওয়ার দরকার নাই। মুমিন তুমি হালাল খাও আর পান করো। মুমিন যারা হবে তারা হালাল খাবে, যারা হবে না তারা গোবর যা পাবে তাই খাবে, অসুবিধা হবে না। সুদের টাকা ওর জন্য জায়েজ হবে, মদের টাকা ওর জন্য জায়েজ হবে, ঘুষের টাকা ওর জন্য জায়েজ হবে, মুমিন হলে চলবে না। দাদা 200 টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। একটা বাচ্চা কার হারিয়ে গেছে, স্টেজে আছে, নিয়ে যান। একটা বাচ্চা হারিয়ে গেছে, ছেলেটাকে এনে স্টেজে হাজির করা হয়েছে, যার ছেলে তিনি নিয়ে যান। আসছে, নিশ্চয় আসবে। হ্যাঁ, তো বলছিলাম, ইয়া আইয়ুহান নাস কুলু, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'সি ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন লিনুবাইয়িনা লাকুম ওয়া নুকিররু ফিল আরহামি মা নাশা। আল্লাহর কোরআন শোনেন, আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, এদিকে দেখেন, হে দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান নাস, একজন আগে দিকে বসো তো বাবু, আগে দিকে বসো তো, টাকাটা নেবে, অসুবিধা হচ্ছে বারবার। ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'সি। আল্লাহর কোরআন বলে, হে দুনিয়ার মানুষ, কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদেরকে আবার পুনরায় জীবিত করব। এটা যদি তোমাদের বিশ্বাস না হয়, কোরআনের তর্জমা শুনেন, এটা যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার পূর্বেটা লক্ষ্য করো, যখন তোমার নাম গন্ধ পৃথিবীতে ছিল না, তোমার নাম নিশান দুনিয়ার বুকে ছিল না, আমি আল্লাহ বড় কৌশলে তোমার মা এবং বাবাকে মিলিত করেছি, আর তোমার বাবার ভিতর থেকে এক বিন্দু নাপাক পানি বড় কৌশলে আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে দিয়েছি। তারপরে আল্লাহর কোরআন বলে, আস্তে আস্তে 40 দিন ধরে আমি আল্লাহ ওই এক বিন্দু নাপাক পানিটাকে ফিল্টার করেছি। কে কি করেছে ফিল্টার? আল্লাহ বলেন, আমি আমার কুদরতি হাত যখন তোমার মায়ের পেটের ভিতরে টাচ করেছি, তোমার ওই নাপাক অপবিত্র দুর্গন্ধময় পানিটা ফিল্টার করেছি। তারপরে আল্লাহ বলেন, ওটা থেকে আস্তে আস্তে আবার রক্তপিণ্ড তৈরি করেছি, ওটা আবার 40 দিন ধরে আমি আল্লাহ আস্তে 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 মাংসপিণ্ড তৈরি করেছি, আর মাংসের ভিতরে আমি আল্লাহ একটা খাঁচা দিয়েছি, খাঁচা দিয়েছি। তারপরে আল্লাহর কোরআন বলে, বান্দারে, আমি আল্লাহ আবার দুরকম তৈরি করেছি, কাউকে ছেলে আবার কাউকে মেয়ে তৈরি করেছি। তারপরে আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতর থেকে বড় কচি আকার তোমাকে দুনিয়ার মুখ দেখিয়েছি। আচ্ছা বলুন, ছাগলের বাচ্চা কয়টা হয়? তিনটা চারটা। এ এলাকায় ছাগলের নার্সিং হোম কয়টা আছে? হসপিটাল একটাও নাই। বাচ্চাগুলো হয় কোথায়? বাড়িতে, এখানে ওখানে, মাঠে ঘাটে। এ আমাদের বাচ্চা কয়টা হয় বলেন? কোথায় হয়? নার্সিং হোমে। ইমান কার বেশি, ছাগলের না আমাদের? তিনটা চারটা বাচ্চা হলো, সিজার করতে হলো না, আর আমাদের একটা বাচ্চা সিজার ছাড়া হলো না। ইমানদার কে বেশি? মুরগির বাচ্চা কয়টা হয় বলে? 18টা, 20টা, 22টা নাকি? মুরগির বাচ্চা 18টা, 20টা, 22টা। মুরগির ইমান আছে, মুরগি জানে রোজির মালিক আল্লাহ। 18টা হোক আর 25।
হোক রুজি দিবে আল্লাহ। আমাদের ওই বিশ্বাসটা আছে? আরে হ্যাঁ কিনা বলেন, আছে?
আছে।
আছে, আছে। তাহলে দুটোর বেশি কেন নয়? ঠিক কিনা বলেন? তার মানে বোঝা যায় মুরগির মতো ইমান আমাদের মজবুত, মজবুত নয়। রুজির মালিককে জোরে বলেন, রুজির মালিককে আল্লাহ যদি রুজির মালিক হলো, তাহলে লটারির টিকিট কে কাটতে বললো?
আল্লাহ।
রুজির মালিক যদি আল্লাহ হলো, সুদের ব্যবসা কে করতে বললো? রুজির মালিক যদি আল্লাহ হলো, বেটার বিয়েতে ডিমেন্টের কথা কে বললো? রুজির মালিক আল্লাহ, বিশ্বাস আমাদের আছে জি নাই? শুধু দাবি করি আমরা। আল্লাহ বলে, বান্দারে তুই দুনিয়ার বুকে আসবি, তোর আসার আগে আমি আল্লাহ তোর মায়ের স্তনে আগে তোর খাবার পাঠিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ জমিন আসমান আল্লাহ পাক 6 দিনে তৈরি করেছে, আর বান্দাকে তৈরি করেছে 10 মাস টাইম লাগিয়েছে। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোকে ভালোবাসি। এ বান্দার একটা চোখে 13 কোটি ক্যামেরা আছে। বলুন না সুবহানাল্লাহ। কতগুলা? বান্দার একটা চোখে 13 কোটি ক্যামেরা, তাহলে দুটো চোখে 26 কোটি ক্যামেরা। কতগুলা? 26 কোটি ক্যামেরা। ব্রাদার, ये 26 কোটি তার আল্লাহ ব্রেনের সঙ্গে নিয়ে কানেক্ট করেছে। আল্লাহ গো, তুমি এ 26 কোটি তার এ অল্প জায়গার ভিতর দিয়ে নিয়ে গেলে তো কোন রাস্তায়? ব্রেন ফেল হয়ে যাবে চিন্তা ভাবনা যদি করি। আল্লাহর এত অফুরন্ত নিয়ামত, দুটো চোখ। আল্লাহ বলে, বান্দারে, ফাবি আই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ আল্লাহ বলে, বান্দারে তুমি দুনিয়ার বুকে যাবে, তার আগে তোমার জন্য আমি আল্লাহ খাবার পাঠিয়েছি তোমার মায়ের স্তনে। বলে হুজুর প্রমাণ? আল্লাহর কোরআন বলে, ওয়ামা মিন দাবাতিন ফিল ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার বুকে ততক্ষণ আমি কাউকে পাঠাই না, যার পাঠাবার আগে আমি আল্লাহ খাবার না পাঠাই, আগে খাবার পাঠাই, তারপরে দুনিয়াতে কাউকে পাঠাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ মায়ের স্তনে দুধ দান করেছে। আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার মানুষ এখন বুকের দুধ খাওয়াই না, বোতলের দুধ খাওয়াই, পাউডার দুধ ঘুলে ঘুলে খাওয়াই। আল্লাহ বলে, বান্দা, যদি একটু গরম থেকে যায়, কচি বাচ্চার মুখ পড়ে যায়, যদি একটু ঠান্ডা থাকে তো ঠান্ডা লেগে যায়। আমি আল্লাহ তোর মায়ের স্তনে এমন হালকা মৃদু গরম দুধ দিয়েছি, শীতের ছোঁয়া লাগতে দেরি, তোর মায়ের স্তনের দুধ গরম করতে আমি আল্লাহ দেরি করি না। বেরাদার, আল্লাহ বলে, বান্দারে, গরমের লেশ লাগতে দেরি, আমি আল্লাহ তোর মায়ের স্তনে দুধ ঠান্ডা করতে দেরি করি না। বান্দারে, আমি আল্লাহ তোকে বড় ভালোবাসি, বড় ভালোবাসি। আল্লাহ বলে, বান্দা, শুধু তাই নয়, হাত ছিল কিন্তু কাজ করার ক্ষমতা ছিল না, পা ছিল হাঁটার ক্ষমতা ছিল না, চোখ ছিল দেখার ক্ষমতা ছিল না, মুখ ছিল বলার ক্ষমতা ছিল না, ব্রেন ছিল কাজ করত না। এ পায়ে চলার ক্ষমতা দিয়েছে কে? হাতে কাজ করার ক্ষমতা দিয়েছে কে? মুখে বলার ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ বলে, বান্দারে, ব্রেনটাকে চালার ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ। আল্লাহ বলে, বান্দা, আমি যত যাহা কিছু লাগে তোমাকে সব আস্তে আস্তে দিয়েছি। যখন দুনিয়ার খাবারের প্রয়োজন হয়েছে, মুখে দাঁত দিয়েছে কে? আল্লাহ। দাঁত দিয়েছে কে? আল্লাহ। বেরাদার, আল্লাহ সব কিছু দিয়েছে। তারপরে আল্লাহ বলে, বান্দারে, আস্তে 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 তোমাকে বলার ক্ষমতা, চলার ক্ষমতা দিয়েছি, আস্তে আস্তে তোমাকে বড় করেছি, সুঠাম করেছি, তারপরে আমি আল্লাহ তোমার ভিতরে একটা এক্সট্রা পাওয়ার ভরে দিয়েছি।